বড় বড় দেহ দেখেন। ওই ওই পাশে জোড়াগুলো কার ভাই? ছয়টাই আপনার? মাশাআল্লাহ। আপনার কি খামার আছে নাকি?
হ্যাঁ ভাই, এলে পালিছি।
পেলেছেন? দাম বলেন।
দুশো বিশ, তিরিশ, পঞ্চাশ, সাড়ে তিনশো, তিনশো।
এবার চাচ্ছেন? এ কত রাখা যাবে ভাই?
আমি ছশো হলে মানে করেছি।
দিবেন? দাম টাম পাইছেন কিছু?
হ্যাঁ, সাড়ে পাঁচশো বলছে।
সাড়ে পাঁচশো বলছে। পালন উপযোগী মহিষ দেখা, একদম বিগ সাইজের মহিষ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আপনাদের কাছে আমি মাংসের মহিষের বাজার দানা বাজার দর জানাবো দর্শক, যে কি দামে বেচা কেনা চলছে, কত হাজার টাকা মনে মাংসের মহিষগুলো বেচা কেনা হচ্ছে দর্শক। তো দর্শক আজকের তারিখটা আপনাদের বলে দিই, উনত্রিশে ডিসেম্বর রবিবার আছে এই সিটি হাট। দর্শক আমার সামনে বেশ কয়েকটা বড় বড় সাইজের বিগ বিগ রেডি মহিষ নিয়ে দাঁড়ায় আছে ভাই, ব্যাপারী ভাই। ওনার সাথে কথা বলে, এখানে পালন উপযোগী মহিষই তো মনে হচ্ছে যদিও, তারপর ওনার সাথে আমরা কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই তিনটা আপনার নাকি ভাই?
জি
আচ্ছা, এগুলা কি পালা উপযোগী?
জি জি,
মাংসের
মাংস হলে যাবে, পালাও যাবে।
পালা যাবে, মাংস লওয়া যাবে। আচ্ছা, এই যে এই যে এই মহিষটা মোররা দেখে খুব ভালো লাগলো, আমি পছন্দ হয়েছে, মানে হাইট টাইট আর কি। এর দাম কেমন চাচ্ছেন বলেন?
দাম চাইছি চার লাখ পঞ্চাশ হাজার।
একটার দামই?
জি।
সুবহানাল্লাহ, এটা তো পালা পালার মহিষ হচ্ছে।
হুম,
আচ্ছা, দাম বেচা কেনা কেমন কি হবে?
দেখি আমার কত কি হয়েছে।
দাম টাম পাইছেন কিছু?
সাড়ে তিন লাখ বলছে ওটা কাটে,
সাত তিন লাখ টাকা বলছে। আচ্ছা, আর এই যে এটা
এটা ষাট হাজার বলছে, তিন লাখ
তিন লাখ ষাট হাজার। আচ্ছা, এটা ওজন কেমন আছে?
তেরো মন হবে,
তেরো মণ হবে না? তেরো মণ হবে ইনশাল্লাহ ভাই বলছে। হাতে তো হাইট লম্বা তো, এগুলো মাংস ভালোই আছে এগুলো। আচ্ছা, মাংস এখন কত হাজার টাকা মন চলছে সেটি হাটে?
আঠাশ হাজার।
আড়াইশ হাজার টাকা। আচ্ছা, আর ওই যে ওই পারের ওই মহিষটা ভাই
ওটা দাম ভাই পাইনি,
পাননি, পাঠা মহিষ, এটা কত হলে বেচা কেনা করবেন চিন্তা ভাবনা?
পাঁচ সাড়ে তিন ঘন্টা চলে বেচবো না।
মানে একটা সাত তিনশো নিচে বেচবেন না? সব এগুলো বড় বড় সাইজের, বড় বড় সাইজের সাড়ে তিনশোর উপরে হলে বিক্রি করবে ভাই বলছে। ভাইয়ের কালেকশন গুলো খুব সুন্দর কালেকশন করছে, বড় বড় সাইজের কালেকশন করছে। চাইলে এগুলো রেখে আবার এক এক মাস রাখলে আরো বড় সাইজ হবে। আপনি মূলত ব্যবসা করেন না, ব্যাপারী মানুষ?
জি,
যে আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবে? বলেন দেখি।
zero one seven four three double two four three one seven Sirajul.
Zero one seven four three double two four three one seven. আপনার নাম? Sirajul. Sirajul ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। ভালো থাকবেন। দর্শক, মাংসের বাজার দেখা দেখাতে আপনাকে কয়েকটা আমি মানে পালন উপযোগী মহিষ দেখা, একদম বিগ সাইজের মহিষ। দর্শক এই যে লিয়াকত ভাইয়ের বিটে আছে, বড় ব্যাপারী এরা। কি সাইজের মহিষ দেখেন, দেখেন দেখেন বেচা কেনা হচ্ছে, দেখেন এগুলো রাখা লাগবে, পালন উপযোগী মহিষ এগুলো দর্শক। তো ওরা ওনাদের মতো ব্যবসা করুক, আমরা যেটার জন্য ভিডিও করছি যে আইটেমটা সেটা দেখাই। সেটা হচ্ছে দর্শক এই যে মাংসের মহিষ। আপনার ওস্তাদ এদের আপনার? আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর মহিষ তৈরি করে নিয়ে আসছে ভাই।
এটা দশ কইছি, দুই লাখ দশ কইছি।
এটা দাম বলছেন? এটা দেয় না?
হ্যাঁ না, হ্যাঁ না কত
কত করে? মানে কত কেটে দিয়েছে আপনাকে? আপনার কত কেটে দিয়েছে?
এই নানগঞ্জের তাইছি।
না, কত বলে দিয়েছে উনি? শেষ শেষ কত বলেছে আপনাকে দাম?
হ্যাঁ দুই লাখ দশ কইছি, আর বেশি চাই।
আরো বেশি আছে। আচ্ছা, এটা ওজন কেমন লাগবে আপনার ধারণা?
হ্যাঁ দুই লাখ দশ,
ওজন কেমন লাগবে এটা? ভাই ক্রেতার কাছ থেকে আমরা একটা ইনফরমেশন নেই।
এই সাড়ে ছয় মন হইব, সাড়ে ছয় মন কি
সাড়ে ছয় মণ হবে। আপনারা কত কেজি করে, কত টাকা কেজি বিক্রি করেন?
না বিক্রির লেগা না, এটা ওয়াজের লেগা নিয়ে ওয়াজের লেগা
ও আচ্ছা, ওই ওরস আছে, ওরসও দিবেন।
ওই উনি নানগঞ্জেই। হ্যাঁ এমনি আমি কই না, ওই আমার লগের ইয়ে করে, আমি ওয়াজের লেগা নিব।
আপনি ব্যবসা করেন তো? ও আচ্ছা, ওনারা করে, আপনি ওরসের জন্য এটা নিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তাহলে ওটার আর মাপযোগ আর কি হবে। তারপর ওইটা যদি ওই দামে নিয়ে যায় তো ভালো হবে নাকি?
হ্যাঁ
ঠিক আছে, কেনেন তাহলে ইনশাল্লাহ। ঠিক আছে ভাই। এই যে আমরা এই পাশে যেটা কথা বলছিলাম দর্শক, যে ভাই আপনার না, আপনি কি ব্যবসা করেন?
না না,
আচ্ছা, বাড়ির পালা মোষ। আচ্ছা, এই জোড়া কত দাম চাচ্ছেন?
তিরিশ হইতো না,
সাড়ে ছয়শো। ওজন কেমন আছে এক একটার?
বারো মন করে। বারো মন।
বারো মন। বারো মন অ্যাকচুয়ালি হবে না, কম হবে ভাই, এই দশ পনেরো দশ এরকম দেখা যাচ্ছে ওজন আসবে। দশও পুষবে না, নয় প্লাস কিছু। যে ওই পাশের মোষটা দেখেন দর্শক, ওনারা ব্যবসায়ী, ব্যবসা করেন, মাংসের মোষের ব্যবসা করেন, নিয়ে আসছে। এ কত রাখা যাবে ভাই?
আমি ছশো হলে মানে করেছি।
দিবেন? দাম টাম পাইছেন কিছু?
হ্যাঁ, সাড়ে পাঁচশো বলছে।
সাড়ে পাঁচশো বলছে। ও, এটা আপনার মোষ নাকি ওনার? না, আপনি ব্যবসা করেন তো তাহলে?
হ্যাঁ, না না না, ব্যবসা করি না, প্রতি হাটে দুইটা করে লিয়ে আনি মানুষের বেচতে, ঘড়ি মোষের।
ও আচ্ছা আচ্ছা,
এই হলো কথা।
ও আপনি মানে মানুষের মোষ নিয়ে ধরে ব্যবসা করে দেন। আচ্ছা, এই এই জোড়া
সাড়ে পাঁচশো বলছে।
সাড়ে পাঁচশো বলছে।
হ্যাঁ, আমি সাড়ে ছশো চাইছি।
আচ্ছা আচ্ছা, তা আপনার সাথে যোগাযোগ করলে তো মাল কিনে দিতে পারবেন নাকি পার্টিকে?
হ্যাঁ
আপনার সাথে যোগাযোগ করলে পার্টিকে মাল কিনে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ফোন নাম্বারটা বলেন।
নাম্বার তো বলতে হবে, নিতে হবে ভাই, মুখস্থ নাই।
না, আচ্ছা ঠিক আছে, ওনার নাম্বার মুখস্থ নাই। আচ্ছা দর্শক, আমরা আরো দেখাই। দর্শক, আকর্ষণ কিছু আছে দেখাই আপনাদেরকে। দর্শক, যে আজকের হাটের লিলি রাবি কটা, এই আকর্ষণগুলো দেখেন দর্শক। এই যে লিলি রাবি গুলা বিগ বিগ সাইজের মোষ, এগুলো দেখাচ্ছে, থামেন। এই যে দেখেন সাইজ দেখেন, আপ তেরা কিয়া হোগা রে কালিয়া, সেই সেই মোষ, মাশাআল্লাহ কি সাইজের মোষ দর্শক দেখছেন, বাবা।
বা এগুলো আপনার মহিষ?
ও ভাই কও
একটু মানে ধারণা নেবো আমরা, ঠিক আছে?
এটি কও না, এটি কইবে ভাই, কও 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 নিম কও।
এসে এগুলো ওজন কেমন লাগছে আপনাদের?
ওজন বারো তেরো মন করে আছে ভাই।
বারো তেরো মন। আচ্ছা, এগুলো কত হাজার টাকা মন বেচা কেনা চলছে আজকে সিটি হাটে? তিরিশ হাজার টাকা না? তিরিশ হাজারের কমে কি পাওয়া যাবে? তিরিশ হাজার ধরতে হবে।
হ্যাঁ
আচ্ছা যাক, সুন্দর কথা বললো ভাই। তো এই জোড়া কত রাখবেন বলেন?
কোন ভাই?
এই জোড়া সাত লাখ চাচ্ছেন।
সাত লাখ, সাত লাখ। হুম,
কোথা থেকে আসছেন আপনারা?
বগুড়ো মস্তান থেকে
বগুড়া থেকে এসছেন সিটি হাটে ব্যবসা করতে। সাত লাখ টাকা দাম চা হচ্ছে জোড়া, বেচা কেনা কত হবে ইনশাল্লাহ? ছ লাখ।
সাড়ে ছয় লাখ হলে বেচবো ভাই।
ছ লাখ দিবেন না?
না ভাই,
সাড়ে ছয় লাখ হলে বেচবেন। দর্শক সাড়ে ছয় লাখ হলে উনি বিক্রি করবে বলছে। মাশাল্লাহ, দুইটা মিলে একুশ থেকে বাইশ মন হবে ইনশাল্লাহ। বড় বড় দেহ দেখেন। ওই ওই পাশে জোড়াগুলো কার ভাই?
এই ছয়টাই আমার ভাই।
ছয়টাই আপনার? মাশাল্লাহ। আপনার কি খামার আছে নাকি?
হ্যাঁ ভাই, এলে পালিছি
পেলেছেন? ক মাস করে রাখেন আপনারা?
বাইশ মাস।
বাইশ মাস এক একটা মোষ রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই।
এতদিন রাখছেন? বাবা, আরো আছেন না খামারে?
না ভাই আর নাই, এই ছয়টাই হাউস করে পালি।
কেমন বেচে কি কেমন মনে হচ্ছে প্রফিট আসবে?
না ভাই, না না আসবি না, খরচাটাই
খরচাটা করবেন না লস? হ্যাঁ আচ্ছা, এলে কত দামের কিনেছিলেন যখন কেনেন?
এক লাখ, এক লাখ পাঁচ করে বাচ্চা।
এক লাখ এক লাখ পাঁচ করে বাচ্চা কিনেছিলেন। প্রায় দুই বছর রাখার পরে উনি আবার হাটে তুলেছে, বিক্রি করতে নিয়ে আসছে। লিলি রাবিগুলো, এগুলো কি সিটিহাট থেকে কেনা নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
সিটিহাট থেকে কেনা লিলি রাবিগুলো। এগুলো এই লিলি রাবিদের দাম ওই যে ভাই ব্যস্ত থাকবো ওনার সাথে না বকি। দর্শক এই যে লিলি রাবিগুলো, এগুলো দেখা যায় ওরকমই, মানে তিরিশ হাজার টাকা মন হিসেবে বেচা কেনা হবে ইনশাল্লাহ। এই যে আরো মোষ আছে, এই যে দেখেন, চাইলে পালতে পারবে, আবার নিয়ে কাটতে পারবে, পারলে ভালো হয়, যেটা চারি ভালো আছে, মানে হাইটটা ভালো আছে। এই যে দেখেন এর পাশে কয়েকটা খামারি উপযোগী মহিষ আছে দর্শক। এই যে মাশাআল্লাহ, তবে মাংসের মহিষ আজকে কালেকশন কম। টিয়া আলম ভাই, আসসালামু আলাইকুম। টিয়া আলম ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা বাজার কেমন মহিষের? কত হাজার টাকা মন?
মোষ তো বেচা কেনা হয়েছে, যার যেটা কপাল নসিবে আছে সেটাই পাই।
তাও আনুমানিক কত হাজার?
তিরিশ, আঠাশ, ছাব্বিশ
আঠাশ তিরিশ ছাব্বিশ এরকমই।
এরকমই।
আচ্ছা আপনাদের এই জোড়া দুইটাই না?
হ্যাঁ,
সুবহানাল্লাহ, খুব ভালো সুন্দর সাইজ দেখেন দর্শক। এটা কেমন ওজন লাগবে?
দুইটা বারো মন হবে।
বারো মন করে একটা, দুইটা মিলে চব্বিশ মন।
চব্বিশ মন দিতে।
আচ্ছা চোদ্দ না, দুইটা মিলে চব্বিশ। সুন্দর দেহের একটি মহিষ, দুটো মহিষ দর্শক।
দাম দর হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
এই লোকজন দেখছে, অনেক মানুষ আসছে, মহিষ দেখছে, দেখেন অনেক ক্রেতা কিন্তু আজকে হাটে আছে, পর্যাপ্ত কালেকশন নাই আজকে। আজকে ক্রেতার আমদানি আছে কিন্তু মালের আমদানি কম আজকে হাটে। তো এই দুটা কত হবে টিয়াল ভাই?
দাম বলছে ছশো ভেঙে বলছে, ছশোতে বিশ হাজার কম বলছে।
আপনি কত দিবেন? ছশো পার করে?
আমরা ছশোর ওপর হলে দিব,
ছশোর উপর হলে দিবেন? ছশো দিলে কিছু থাকবে?
থাকবে।
যাক ইনশাল্লাহ হয়ে যাবে ভাই। আজকে কাস্টমার আছে, ক্রেতা আছে, কিন্তু মালই তো নাই। মাল এরকম হারিয়ে গেল কেন ভাই?
কে জানে, বলতে পারবো না ভাই, বর্ডারে মাল না হলে কি করে থাকবে মাল।
<laughs> আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার একটু মোবাইল নাম্বারটা বলবেন।
Zero one nine three zero
Zero nine three zero
চার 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 পাঁচ তিন শূন্য দুই।
চার চার পাঁচ তিন শূন্য দুই। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই। এই যে দেখেন দর্শক, আরো মহিষ আছে হাটে। সিটি হাট মানে তো জানেন মহিষের সমাহার, বাট আজকে একটু আনফরচুনেটলি মহিষের কালেকশনটা কম আছে। এই যে এখানে কিছু মহিষ দেখেন নিয়ে ধরে দাঁড়ায় আছে। কি খবর লিটন মিয়া? আসলো হজ থেকে? এলো চাচা, আসলো হজ থেকে? আসছে না, পিয়ারুল ভাই আসছে, তোমরা ঘুরতে গেছিল। এই যে এক জোড়া পিয়ারুল ভাই কালেকশনটা দেখে আপনাদেরকে চলে যাই এই সাইড দিয়ে। এই যে ওরা তো আসলে কেউ কথা বলবে না, তো একটু কথা বলে দেখে দিয়ে যাই। মাংসেরও আছে, পালন উপযোগী ওগুলো আছে। ওই যে চলে এসছে পিয়ারুল মিয়া, উমরা সারে চলে এসেছে। এই এই পাশটাতে তো ভালোই মহিষ আছে দেখেন দর্শক, মাশাআল্লাহ ভালো কালেকশন হয়েছে এই পাশটাতে। তবে আজকে দাম বেশি দর্শক, এটা শিওর যে আজকে দাম বেশি চলছে। আমদানি নাই তো আসলে, এই জন্য। আসসালামু আলাইকুম ভাই, এই কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
বাজার কেমন আজকে?
বাজার ভালো না খারাপও না, এখনো তো বেচা কিনাই লাগেনি।
দাম তো হাই দেখছি, দাম আছে না,
না
কালেকশন তো নাই। আপনার মাল কই কটা আছে? পাঁচটা। মাশাআল্লাহ ভাইয়ের মালগুলো দেখি। এই যে দেখেন কি সাইজ সাইজ মাল নিয়ে আসছে উনি। মোষ, সরি মাল বলছি, কিছু মনে করবেন না আপনারা।
ভিডিও দিও, কোন মাসের কোন তারিখের মানুষ ফোন দিয়ে পাগল করিয়ে দিচ্ছে, কবকার ভিডিও না বুঝতে
তারেক দিত ভাই। আচ্ছা এই এগুলোকে কেমন দাম চাচ্ছেন বলেন তো?
দাম ফাটা নিয়ে যাবে না, এমনি ভিডিও করো ছাড়ো যা দরকার। দাম বলো
না চাচ্ছেন কেমন, চা দাম বলেন।
দুশো বিশ তিরিশ পঞ্চাশ সাড়ে তিনশো তিনশো, হ্যাঁ যেটা যেরকম
এবার চাচ্ছেন দুশো বিশ তিরিশ সাড়ে তিনশো। এগুলা কত হাজার টাকা মন বেচা কেনা হচ্ছে হাটে?
পঁচিশ ছাব্বিশ
দিতে পারবেন আপনি? কোনটা দিবেন?
সব যেটা নেবে সেটা
পঁচিশ হাজার টাকা মনে হয়, তখন আবার ম্যাপ দিয়ে মানে কাটার পরে আবার কমে যাবে না তো? যেটা যতখানি ততখানি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ফোন নাম্বার বলেন।
zero one seven double five seven four eight four double two.
Zero one seven double five seven four eight four double two. ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। এই যে বেনু ভাইয়ের এগুলো সব কালেকশন, উনি পঁচিশ থেকে ছাব্বিশ হাজার।
যেটা একটু ভালো সেটা আঠাশ হাজার মন, যেটা একটু কমা সেটা ছাব্বিশ হাজার মন।
এই তো লাইনে এসছেন এবার। হ্যাঁ, দাম আঠাশ, দাম এক দাম অ্যাকচুয়ালি আঠাশ হাজার টাকা মন।
তার চেয়ে ভালো যেটা সেটা চল্লিশ হাজার টাকা মন, চল্লিশ হাজার টাকা মনেরও আছে ভাই এখানেই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। এ ছিল আজকে মহিষের বাজার, মাংস উপযোগী মহিষগুলো, যেগুলো আঠাশ থেকে তিরিশ হাজার টাকা মনে মাংসের মহিষ বিক্রি হচ্ছে। আমদানি আজকে কম, আপনার পার্টি বেশি আছে, যার কারণে ব্যাপারীরা দাম ছাড়ছে না, দামটা একটু বেশি আছে আজকে। দর্শক, দেখা হচ্ছে অন্য কোনো একদিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।